ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমাম। নমস্কার বন্ধুরা, অমৃতের সন্ধানে এই চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সাদর সুস্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি ঠাকুর এবং মায়ের কৃপায় সকলে খুব ভালো আছেন। আমরা স্বামী বিশ্বাশ্রয়ানন্দের রচনা অবলম্বনে সহজ সরল ভাষায় এবং সংক্ষিপ্তাকারে পর পর কয়েকটি পর্ব জুড়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণের জীবন কাহিনী প্রকাশ করে চলেছি। ইতিমধ্যেই একটি, দুটি, তিনটি করে ৮টি পর্ব আমরা প্রকাশ করেছি। আজ আমরা প্রকাশ করতে চলেছি নবম পর্ব। আশা করি পূর্বের অন্যান্য পর্বের মতো এই নতুন পর্বটিও আপনাদের খুব ভালো লাগবে। হৃদয় একদিন সাহস করে জঙ্গলে ঢুকল। শ্রীরামকৃষ্ণের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, এসব হচ্ছে কি? বামুনের ছেলে পৈতে খুলে রেখে জঙ্গলে বসে ধ্যান করছো যে, মাথা খারাপ হলো নাকি? শ্রীরামকৃষ্ণ শান্ত কণ্ঠে বললেন, ভগবানকে ডাকার সময় আমি কারু চেয়ে বড় এ কথা ভাবতে নেই। পৈতেটা থাকলে মনে হবে আমি বামুন, অন্য জাতের চেয়ে বড়, তাই খুলে রেখেছি। হৃদয় এসব বুঝল না, তবে মামাকে আর বিরক্ত করত না। ভালোভাবে খাওয়া নেই, ঘুম নেই, দিনরাত শুধু মায়ের কথা ভাবা আর কেঁদে কেঁদে বলা, মা দেখা দে। সন্ধ্যা হলে গঙ্গার ধারে মাটিতে মুখ ঘষড়ে কাঁদেন আর বলেন, মা আর একটা দিন চলে গেল, তোর দেখা পেলাম না। মাটিতে গড়াগড়ি দিয়ে মা মা বলে কাঁদেন। লোকে ভাবে বোধহয় শূলবেদনা হয়েছে। মন্দিরে মায়ের সামনে কেঁদে কেঁদে বলেন, মা, সংসারের ভোগ সুখ, নাম যশ, টাকা কড়ি কিছুই চাই না মা, শুধু তোকে চাই, দেখা দে মা। এমন করেই 3 বছর কাটল।
মন্দিরে একদিন এমনিভাবে মায়ের কাছে কাতর হয়ে প্রার্থনা করছেন আর বলছেন, এত যে ডাকছি কিছুই কি শুনছিস না? দেখা কি দিবি না? মায়ের দেখা এখনো পেলেন না ভেবে মনে খুব কষ্ট হচ্ছে। ভাবলেন, এই জীবনে হয়তো মায়ের দেখা পাবো না, তাই যদি হয় তাহলে কি হবে এ জীবন দিয়ে? এ জীবন আর রাখবো না। এই ভেবে দেয়ালে টাঙানো বলিদানের খাঁড়াটায় হাত দিয়েছেন, এমন সময় মা দেখা দিলেন। বাইরের জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়লেন শ্রীরামকৃষ্ণ। মাকে একবার দেখে কি আর ছেলের মন ভরে? খুব ছোট ছেলে যেমন মা ছাড়া থাকতে চায় না, মাকে সবসময় কাছে পেতে চায়, শ্রীরামকৃষ্ণ তেমনই মা কালীকে সবসময় দেখতে কাছে পেতে চাইলেন। তা মন যখন খুব আনচান করত, মা দেখা দিতেন। শ্রীরামকৃষ্ণ পরে বলেছেন, মাকে দেখতে পাচ্ছি না বলে ভেতরে যখন খুব কষ্ট হতো, তখন বাইরের জ্ঞান আর থাকতো না, আর মা কালীকে দেখতে পেতাম। দেখতাম মা হাসছেন, কথা বলছেন, আর কত কী শেখাচ্ছেন। অন্য সময়ও দেখতেন মা তার সঙ্গে ঘুরছেন, কথা কইছেন, এটা কর ওটা করিস না, এসব বলছেন। সকালে যখন বাগানে ফুল তুলতে যেতেন, দেখতেন মাও সঙ্গে সঙ্গে ফিরছেন। সেই যে শীতলা দেবী যেমন তার বাবা ক্ষুদিরামের সঙ্গে ঘুরতেন, ঠিক তেমনি। মাকে এভাবে পাওয়ার পর শ্রীরামকৃষ্ণ আর বিধিমতো পুজো করতে পারতেন না। মন্দিরে ঢুকে এখন আর পাথরের মূর্তি দেখতেই পেতেন না। দেখতেন রূপের ছটায় ঘর আলো করে মা দাঁড়িয়ে আছেন। নাকে হাত দিয়ে দেখেছেন সত্যি সত্যি নিঃশ্বাস পড়ছে। মা নড়াচড়া করছেন, কথা বলছেন। অনেক সময় মায়ের আর তর সইত না, মন্ত্র পড়ে নিবেদন করার আগেই মা থালার কাছে বসে খেতে শুরু করতেন। দেখে শ্রীরামকৃষ্ণ বলতেন, দাঁড়া মা, আগে মন্ত্রটা বলি, তারপর খাবি। কোনোদিন বা শ্রীরামকৃষ্ণকে মা বলতেন, তুই আগে খা, তারপর আমি খাবো। তখন আগে নিজে কিছুটা খেয়ে বাকিটা মাকে খাইয়ে দিতেন।
আজ তবে এইটুকুই থাক বন্ধুরা। খুব দ্রুত আমরা এর পরের পর্বটি প্রকাশ করব। আশা করি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। পর্বটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সুচিন্তিত মতামত আমাদের এই ভিডিও প্রকাশ করার কাজে অনেক উৎসাহ প্রদান করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। যদি মনে হয় এই ভিডিওটি আপনাদের আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের ভালো লাগবে, তাহলে অনুগ্রহ করে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। ধন্যবাদ, নমস্কার।